গ্রিন হাউস বক্সের অবস্থা দেখেন কিভাবে গাছগুলো লাগিয়েছি। এই যে সব দশটা গাছ লাগিয়ে দিলাম, আল্লাহ ভরসা। কোয়াশের চারা একবার লাগিয়েছি কিন্তু বিফল, কারণ একটা নতুন সবজি চাষ করতে যে আমার কতদিন সময় লাগে এবং কতবার করে সময় লাগে তা বলে শেষ করা যাবে না। তো কোয়াশের গাছ একবার লাগিয়েছিলাম, আবার লাগাই লাগিয়েছি, চারা হলো না, আবার লাগিয়েছি। দেখেন কোত্থেকে আমি তুলছি, এই যে এই যে কোয়াশের চারাগুলো আমি এই যে তুলে নিব। এই এই দশটা চারা আমি লাগিয়ে দিব। এখানে আমি ধুন্দুলের চারাগুলা আবার লাগাবো, কারণ চারার গোড়া যদি শক্ত না হয় আর পরিষ্কার না হয় তাহলে এই গাছগুলা লাগানো খুবই মুশকিল। একটু করে আমি সিডবেড থেকে তুলে এটা মাটির মধ্যে আবার দিলাম। তার কারণ বন্ধুরা বুঝতেই পারছেন যে তার কারণ একটাই, গাছগুলা প্রচুর পরিমাণে নিচে শিকড় নিতে হবে। এর আগে আমি সিডবেড থেকে তুলে লাগিয়েছিলাম কিন্তু চারাগুলা ভালো মতো হয়নি। তো এবার চিন্তা করলাম যে এগুলো যদি আমি সিডবেড থেকে তুলে একটা মাটিতে বা কোথাও লাগানোর পরে চারাগুলা বড় আকৃতির হয় এবং বড় বড় হয়, তাহলে এগুলো সুন্দর করে গাছটা ভালো হবে, শিকড়টা নিচে নামবে, মাটি বেশি নিবে, নেওয়ার পর পরিপুষ্ট হবে। তারপরে আমি এগুলাকে একদম ফাইনালি ফাইনাল জায়গাতে লাগাবো। হবে একটা নতুন কাজ করতে গেলে যে কত রকমের খেসারত দিতে হয় আর কত রকমের এক্সপেরিমেন্ট লাগে সেটা আল্লাহ পাকি জানে, আর যারা কাজ করে তারা জানে। এখন আমরা কোয়াশের চারাগুলো গিয়ে দিব। এই যে জ্যোৎস্না লাঠি সোটা নিয়ে যাচ্ছে, ওই জায়গায় যাবে, আর আমি আবার এই চারাগুলা এই চারাগুলো নিব। মাটিটা অনেক আগেই দশ বারো দিন হলো সার, জৈব সার, রাসায়নিক সার, হাড়ের গোড়া, নিমখোল, তারপরে ভার্মি কম্পোস্ট, তারপরে কোকোপিট, অনেক কিছু দিয়ে সারটা মাটিটা তৈরি করা হচ্ছে। এখন এই মাটিটা আবার কয়েকদিন ধরে এটা গ্যাস বের করে দেওয়া হচ্ছে। এখন গ্যাস বের করে দেওয়ার পর এই মাটিগুলো আবার এগুলাকে নড়ান চড়ান করতে হবে। বন্ধুরা, এগুলো আমার কোয়াশের চারা, সেই কোয়াশের চারাগুলো এখন আমি সুন্দর করে লাগিয়ে দিব। আসেন, বিসমিল্লাহির রহমানির রহিম। কোয়াশের চারাগুলো সব লাগিয়ে দিলাম। এখন এগুলাতে পানি দেওয়া হচ্ছে, অল্প অল্প করে পানি দেওয়া। হ্যাঁ, গ্রিন হাউস বক্স দিয়ে আমি এগুলাকে ঢেকে রাখবো একদিন, এক একদিকে সাইড, যাতে বাতাসটা ঢুকে। এর অবস্থা দেখেন কিভাবে গাছগুলো লাগিয়েছি। এই যে যদি না হয় আমার নসিব। মাগরিবের আজান হয়ে গেছে, নামাজ পড়তে যাব। চলেন সবাই নামাজ পড়ে আসি। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বন্ধুরা, আপনাদের পাশেও আছি আমি। আল্লাহ হাফেজ।